দাম কেমন চাচ্ছে?
এটা চাওয়া পঁচাশি ভাই, পঁচাত্তর হলে বিক্রি হবে।
বিক্রি দরদামের সুযোগ আছে?
দর দামের সুযোগ কিছুটা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ রবিবার পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আজ আমি অবস্থান করছি ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী লাদুস লুদুস যে হলিস্টিন ফ্রিজিয়ানের যে বকনাগুলো, এগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এবং সেই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, এর সাথেও আমরা দুইটি বকনা দেখতে পাচ্ছি। এগুলো একটু বড় সাইজ, আগের যে বকনাগুলো ছিল তার চাইতে কিন্তু একটু বড় সাইজ। যারা হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা কিনবেন তারা একটু মিডিয়াম সাইজ কেনাই ভালো, কারণ এই বকনাগুলো অল্প দিন কিন্তু পালন করতে হবে। এগুলো পাঁচ থেকে ছয় মাস পালন করলে এই বকনাগুলো হিটে আসবে। আর যাদের একটু টাকা কম তারা ছোট কিনতে পারেন, সমস্যা নাই। কিন্তু যাদের একটু টাকা বেশি কেনার সামর্থ্য রয়েছে তারা এরকম মিডিয়াম যে বকনাগুলো এগুলোই কেনার চেষ্টা করবেন। আমরা জানবো এই দুইটি বকনার কেমন দরদাম চাই, কেমন দাম হলে বিক্রি করবেন। এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। এই যে প্রথম যে বকনাটি আপনার দেখতে পাচ্ছি, বকনাটি বয়স কেমন?
বয়স আট মাস ভাই।
আট মাস।
মাস নয় মাস।
জাতে কি?
যাতে ফিজিয়ান ভালো গরু।
ফ্রিজিয়ান না? দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। বিক্রি?
বিক্রি সত্তর পঁয়ষট্টি, দুই এক হাজার কম সত্তর।
আচ্ছা, এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে অবশ্যই।
অনেক দর্শক দেখা যাচ্ছে যে ভিডিও এক ধরনের দাম বললেন, অথচ পরে যায় অন্য কথা, এরকম হবে না তো?
না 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 এরকম হবে না।
আচ্ছা, এই যে একটি বকনা, এটা বয়স কেমন?
এটা বয়স নয় দশ মাস।
এটার দাম কেমন চাচ্ছে?
এটা চাচ্ছি সত্তর।
বিক্রি
অস্ট্রেলিয়া ফিজিয়ান ভালো গরু, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
বিক্রি বিক্রি হবে কেমন দাম?
হ্যাঁ, zero seven nine eight one five nine five double zero.
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আপনার phone number? ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
দর্শক, অনেক দর্শকই কিন্তু পাইকার ভাইদের নাম্বার চান, সেই জন্য কিন্তু আসলে আমরা নাম্বারটা দেওয়ার চেষ্টা করে থাকি। আপনারা ওনাদের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন। আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আমি আবারও বলছি, আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। আপনার নিজ দায়িত্বে হাটে এসে গরু ক্রয় করবেন। আর এই ভিডিও থেকে কিছু তথ্য নিয়ে আপনার নিজ এলাকায় যদি হাট বা খামার থেকে থাকে সেখান থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন। আপনাদের একটু বলে রাখি, হলস্টেইন ফ্রিজিয়ান বকনার ভালো মানের চিনবেন কিভাবে? একটি holstein ফ্রিজিয়ান ভালো মান সেটা বুঝবেন কিভাবে? তার কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যগুলো যদি আপনারা দেখে কিনতে পারেন তাহলে কিন্তু কখনোই ঠকবেন না। একটি holstein ফ্রিজিয়ান বকনার কালারটা হতে হবে সাদা কালো মিশ্রিত, এরকম সাদা কালো মিশ্রণ থাকবে। পেছন সাইডটা, এই যে পেছন সাইডটা, এটা চওড়া থাকবে, কোমরটা মোটা হবে, লেজটা খাটো হবে, রানের মাংস থাকা যাবে না, রানের মাংস থাকা যাবে না। একটি বিষয় আপনাদেরকে বলি, এই যে লেজের গোড়াটা, এই লেজের গোড়াটা একটু উঁচা উঁচা ভাব থাকবে। যদি বেশি ডাবানো থাকে সেটা কিন্তু মান কম। এই লেজের গোড়াটা একটু উঁচা উঁচা সমান থাকবে, গলকম্বল থাকা যাবে না এবং নাভি থাকা যাবে না। নাভি থাকলে সেটা সায়রের মিক্সড, আর নাভি না থাকলে সেটা ফ্রিজিয়ানের মান। আর এবং এখানে চুল থাকা যাবে না, চামড়াটা পাতলা হবে, কান দুটি ছোট হবে, গোলাকার হবে। তো মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা কিনতে পারেন কখনোই কিন্তু আপনারা holstein ফ্রিজিয়ান বকনা কিনতে ঠকবেন না। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আরো কিন্তু অনেক তথ্য পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম।
সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টি বকনা?
ষোলোটা নিয়ে যাচ্ছি ভাই।
ষোলোটা। সবগুলো তো holstein ফ্রিজিয়ান।
হ্যাঁ, সবগুলো holstein ফ্রিজিয়ান।
আচ্ছা দর্শক, সাগর ভাই আজকে ষোলোটি বকনা নিয়ে এসেছেন ডাকুমারা হাটে। আবারও বলে রাখি, এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন, প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন সকাল দশটা থেকে বিকাল অবধি এই হাটটি চলতে থাকে। একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। সাগর ভাই, এই বকনাটি বয়স কেমন?
হ্যাঁ ভাই, বয়স কত? ছয় মাস তো সাত মাস।
ছয় থেকে সাত মাস।
হুম,
দাম কেমন চাচ্ছে?
এটা চাও পঁচাশি ভাই, পঁচাত্তর হলে বিক্রি হবে।
বিক্রি দরদামের সুযোগ আছে?
দর দামের সুযোগ কিছুটা আছে।
আচ্ছা, এই বকনাটির দাম কেমন চাচ্ছেন? এটা
এটার দাম চাও এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ হলে দর্শক একটা গাভী বাছুর হবে, আর একটা বকনা এক লক্ষ পাঁচ দাম চাইলেন। কেন চাইলেন এটা?
আর এটা হচ্ছে রানী শঙ্কর।
এটা রানী শঙ্কর।
হুম, এলে গরু মাখান, এটাও তো এর চেয়ে বড়, এর চেয়ে কিন্তু ই বড় দেখা যাচ্ছে, কিন্তু বড় হলে হবে না তো ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জিনিস ভালো জিনিস নিতে গেলে, ভালো মান নিতে গেলে ভালো টাকা দিতে হবে ভাই।
আচ্ছা,
বাচ্চারা মুখ মা দেখেন, কান ঘাড় মাথা নাড়ে বাচ্চা কি করে বাচ্চা সেটা দেখেন আগে।
হুম, এটা ভালো মানের, এই কারণে একটু দামটা বেশি চাইলেন।
হ্যাঁ,
ফিক্সড কেমন দাম হলে বিক্রি হবে?
বিরাশি হাজার হলে বিক্রি হবে।
এর মধ্যে দরদামের সুযোগ আছে?
এর মানে দর দামের সুযোগ সীমিত হবে, কিছু রাখা যাবে সীমিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এই পাশটাতে যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছি, এই বকনাটির বয়স কেমন?
এই ওটা হাত দাও, ওটা আট মাস প্লাস আছে ভাই।
আট মাস প্লাস। বকনাটি তো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান আল্লাহ আটটা সব গোলাপি দেখেন।
কেমন দাম কেমন দাম হলে বিক্রি হবে এটা?
এটা সব পঁচাশি ভাই, পঁচাত্তর হলে বিক্রি হবে এটা।
বিক্রি পঁচাত্তর হলে বিক্রি হবে। দর্শক, এই বকনাটি পঁচাত্তর হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। আমরা একটু তলা বাটটা একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলা বাটটা একটু দেখেন, তো বাটগুলো ঠিক আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে যে বকনাটি উনি অনেক টাকা দাম চাইলেন। সাগর ভাই, এই বকনাটি একটু ধরেন তো। যে বকনাটি অনেক টাকা দাম চাইলেন, এই বকনাটি একটু তলা বাটটা আপনাদেরকে দেখাই।
তো তলাবার ঠিক আছে কিনা আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে দর্শক আপনারা কমেন্ট করেন না, কিন্তু আপনারা দেখিয়ে দিয়েছেন আসলে ঝড়ের মতন কমেন্ট এসেছে। তো আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা কোন বিষয় জানতে চান এই গরু বিষয়ে আমাকে কিন্তু কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই পাশটাতে আরও কিন্তু বকনা রয়েছে, এই বকনাগুলোও কিন্তু হলস্টিন ফ্রিজিয়ান। তো আমরা ওই বকনাগুলোর তথ্য জানবো। তার আগে সাগর ভাইয়ের ফোন নাম্বারটা একটু আমরা দিয়ে দেবো, যেন সাগর ভাইয়ের সাথে কথা বলে আপনারা গরু কিনতে পারবেন। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, এই পাশটাতে আরো একটি চমৎকার একটি বকনা আমরা দেখতে পাচ্ছি। একটা বকনাই নিয়ে এসেছেন গৃহস্থ ভাই। আমরা একটু গৃহস্থ ভাইয়ের কাছ থেকে জানবো আসলে এই বকনাটি কেমন দামে উনি বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
বকনাটি বয়স কত?
বয়স তো মনে হয় মাস মাস চারিক আছে।
মাস চারেক হবে। আপনার খামারের বাচ্চা এটা?
হ্যাঁ, খামারের বাচ্চা।
এর মায়ের কত লিটার দুধ হয়েছে?
এর মায়ের পনেরো বিশ লিটার দুধ আছে।
পনেরো বিশ লিটার। বকনাটির দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার। কেমন হলে বিক্রি হবে?
পঁচাত্তর চুয়াত্তর এরকম হলে বিক্রি হবে।
পঁচাত্তর চুয়াত্তর হলে বিক্রি হবে। এর মধ্যে কি দরদামের আরো সুযোগ আছে?
হুম, দর দামের সুযোগ আছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
বকনাটির একটু তলাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। বকনাটি মোটামুটি ভালো ছিল। এই পাশটাতে আরো একটি বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাটি একটু দরদামটা জেনে নেই। আসলে এটাও, এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের বকনা, আহ দুধ খায় এমন অবস্থায় কিন্তু এই বকনাগুলোকে আলাদা করেছে খামার থেকে। আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বকনাটি কি জাতের বকনা এটা?
holstein frisian ভাই,
holstein Friesian. বয়সটা কেমন হবে এটা?
চার মাস
চার মাস। এগুলো তো আপনারা খামার থেকে সংগ্রহ করেন।
খামার থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া আশি,
আশি। বিক্রি
বিক্রি সত্তর, সত্তর বাহাত্তর এরকমের ভিতরে হলে বিক্রি হবে।
সত্তর। দরদামের, আচ্ছা, দরদামের সুযোগ আছে এর মধ্যে?
এর মধ্যে আছে,
আচ্ছা, ঠিক আছে।
যারা কিনতে আসবে তাদের কাছে কম বেশি করে দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, আমরা এই বকনাটিরও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে গেলাম। তো এই পাশটাতে কিন্তু আরো বকনা রয়েছে। চলুন আমরা হাটের ভেতরে একটু যাব, ওই পাশটাতে যাব। এই পাশটাতে যে বকনাগুলো, এগুলোর একটু তথ্য নেব। এই পাশটাতে কিন্তু সুন্দর সুন্দর বকনা আহ, উঠেছে, তো আমরা জানার চেষ্টা করব।
এ পাশে কিন্তু দুইটি বকনা, খুবই মান সম্পন্ন দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সাদা কালো মিশ্রিত, পেছন সাইডটা কিন্তু বেশ চ্যাপ্টা প্রশস্ত রয়েছে। তো আমরা একটু আজকে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। এই দুইটি বকনা কি জাতের?
holstein frisian সাইওয়াল খেলা আছে একটু
holstein ফ্রিজিয়ান, হালকা সাইলের মিক্সড আছে। বয়স কেমন করে হবে এগুলো?
পাঁচ মাস করে।
পাঁচ মাস। একটু তলাবারটা দর্শকদের দেখান। দর্শক এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা উনি দেখানোর চেষ্টা করতেছেন, আসলে তলাবারটা কেমন। এই যে এই বকনাটি একটু দেখেন, এটারও কিন্তু তলাবারটা খুবই ভালো। ভাই দুইটি বকনার দাম কেমন চাচ্ছেন?
সাড়ে একশো আশি ভাই।
জোড়া বিক্রি
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
একশো চল্লিশ পঁয়তাল্লিশ। এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
না,
কোনো দরদামের সুযোগ নাই। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven double seven nine three four double five seven.
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক জিয়া ভাইয়ের দুইটি বকনা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। দুইটি বকনা আপনাদের কেমন লেগেছে, এগুলো খামার উপযোগী কিনা আপনাদের মতামত জানাবেন।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে তিনটা, এই একটা দুইটা একটা তিনটা, এই তিনটা তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এগুলো কি জাত? holstein frisian। এই বকনাটি বয়স কেমন? এটা
আপনি সাত মাস।
একই বয়স, সেম।
হ্যাঁ, একই একই।
দাম কেমন চাচ্ছেন এগুলো?
এর দাম চাওয়া এক লাখ পাঁচ।
এটা এক লাখ পাঁচ। ওইটা
ওটা এক লাখ পাঁচ চাওয়া।
বিক্রি কেমন দাম হবে?
পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হলে বিক্রি হবে।
হ্যাঁ, খুব ভালো ভালো, একটু সুযোগ হালকা।
দরদামের সুযোগ আছে? একটু সুযোগ আছে।
হ্যাঁ, খুব ভালো জাতের বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা কিন্তু বেশ পাতলা, আপনাদেরকে একটু দেখাই যে দেখতে পাচ্ছেন চামড়াটা কিন্তু অনেক পাতলা। তো এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, এটা কালো কালার, একটু মান কম রয়েছে। এই বকনাটি কিন্তু তুলনামূলকভাবে একটু মানটা বেশি রয়েছে ওই পাশটাতে যে বকনাটা। দুটি কিন্তু উনি পঁচাশি হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। দরদামে কিছু সুযোগ আছে এমন তথ্য কিন্তু দিয়েছে। দর্শক এ পাশে আর একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটি বকনা, আহ বাড়ন্ত বয়সের একটি বকনা। আমরা জানবো, বাউল ভাই এখানে রয়েছে, বাউল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাউল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ বকনাটি বয়স কেমন?
ওই ছয় সাত মাসের মতো বয়স হবে।
ছয় সাত মাস।
হ্যাঁ, এটা holstein frisian।
যাতে কি এটা? holstein frisian। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাই এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হুম,
কেমন দাম হলে বিক্রি হবে?
নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে বিক্রি হবে। দরদামের সুযোগ আছে?
কিছু হালকা আছে।
হালকা কিছু আছে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন আশি পঁয়ষট্টি তিয়াত্তর উনপঞ্চাশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
তো দর্শক আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বকনাটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। তো আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বকনাগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছে। তো বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবেন।
আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।